Good morning. চলছে পরীক্ষা, আর যদিও কিছু পরীক্ষার বিষয়ে আপনাদের সিলেবাস যেটা দেওয়া হয়েছিল তার মধ্যে কিছু বলে দেওয়া আছে, তবুও বিষয়গুলো একবার রিমাইন্ড করে দেওয়া। যেটা হচ্ছে, আমাদের বছরে তিনখানা পরীক্ষা হবে, অর্থাৎ তিনটে টার্মিনাল পরীক্ষা হবে, ত্রৈমাসিক পরীক্ষা এগুলো। প্রথম পার্বিক পরীক্ষা, দ্বিতীয় পার্বিক পরীক্ষা এবং তৃতীয় পার্বিক পরীক্ষা। আর প্রত্যেকটা পর্বের মাঝে মাঝে একটা করে মাসের পরীক্ষা হবে। পর্বের যে পরীক্ষাগুলো রয়েছে সেটা প্রথম পর্বের পরীক্ষা হবে 20 নম্বরে লিখিত, 5 নম্বর মৌখিক। দ্বিতীয় পর্বের যে পরীক্ষা হবে সেখানে 40 নম্বর লিখিত এবং 5 নম্বরের 10 নম্বরের মৌখিক হবে। টোটাল 50-এর পরীক্ষা হবে এবং অ্যানুয়াল পরীক্ষা হবে বিষয়ভেদে নাম্বারটা থাকবে। বাংলা, ইংরেজি ফার্স্ট পেপার 40 লিখিত, 10 মৌখিক। ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার লিখিত 40, 10 মৌখিক এবং গণিতের ক্ষেত্রে 80-তে লিখিত হবে এবং 20 হবে মৌখিক। অন্যান্য সাবজেক্ট যেমন ভূগোল, বিজ্ঞান, হিন্দি, এই সমস্ত যে আদার্স সাবজেক্টগুলো আছে সেগুলো 40 প্লাস 10-এ পরীক্ষা হবে। অর্ধবার্ষিক অর্থাৎ সেকেন্ড টার্মিনাল বা দ্বিতীয় পার্বিক পরীক্ষাতেও কিন্তু মার্কসটা থাকবে 40 প্লাস 10। তো এইভাবেই বড়দের পরীক্ষাগুলো হবে। আর যেগুলো নার্সারি, কেজি 1 এবং কেজি 2, এদের ক্ষেত্রে মার্কস ডিভিশনটা একটু ডিফারেন্ট। কীরকম ডিফারেন্ট না, ফার্স্ট টার্ম 20-তে পরীক্ষা হচ্ছে, তার সাথে 5 নম্বর মৌখিক থাকছে। সেকেন্ড টার্মের নার্সারি, কেজি 1, কেজি 2 এর ক্ষেত্রে 40 নম্বর লিখিত এবং 10 নম্বর মৌখিক। আবার এই নার্সারি, কেজি 1 ও কেজি 2 এর ক্ষেত্রে অ্যানুয়াল পরীক্ষার সময় পরীক্ষা হবে 80 লিখিত এবং 20 মৌখিক। এবং এদের ক্ষেত্রে নার্সারি বাচ্চাদের ক্ষেত্রে কিছু মৌখিক সাবজেক্ট আছে, যেমন ছড়া, রাইমস, জিকে, এই বিষয়গুলো কিন্তু আউট অফ 50 এক্সাম হবে। ছড়াতে 50, রাইমসে 50 এবং জিকেতেও 50 মার্কস অ্যালট করা থাকবে। পিটিতে 50 মার্কস অ্যালট করা থাকবে, ওয়ার্ক এডুকেশনেও 50 মার্কস অ্যালোকেট করা থাকবে। এটা যেমন হাফ ইয়ারলিতে আউট অফ 50 হচ্ছে, তেমনি অ্যানুয়ালিতেও আউট অফ 50 হবে। কিন্তু মেন যে সাবজেক্ট বাংলা, ইংলিশ, অঙ্ক, এগুলোর ক্ষেত্রে হাফ ইয়ারলিতে 40 প্লাস 10 এবং অ্যানুয়ালিতে 80 + 20, 100 পরীক্ষা হবে। এবার কিছু বিষয় রয়েছে যেগুলো বিয়ন্ড এক্সাম, ক্লাসরুমের ভিতর যে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, প্রতিনিয়ত চলার ক্ষেত্রে যে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে, সেগুলো কিন্তু একটু ডিফারেন্টলি হবে। যেমন আপনাদের ইন্টারনাল মার্কস বলে একটা মার্কস বাচ্চাদের দেওয়া হবে। এই ইন্টারনাল মার্কসের বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, 10খানা ক্রাইটেরিয়ার উপরে এই মার্কসটা দেওয়া হয়। সেই 10খানা ক্রাইটেরিয়াগুলোকে বাচ্চারা যেভাবে ফুলফিল করবে, যেগুলোকে টিচারদেরকে সেভাবে স্যাটিসফাই করবে, সেই অনুযায়ী কিন্তু মার্কসটা দেওয়া হবে। আর মৌখিক পরীক্ষার বিষয়টা একটু ভালো করে মাথায় নিতে হবে। মৌখিক পরীক্ষার নাম্বার কিভাবে পাবে? মৌখিক পরীক্ষায় কিন্তু এইরকম যে তথাকথিত ক্লাস পরীক্ষা শেষ হলো, পরীক্ষা বা পরীক্ষার আগে একটা অনুষ্ঠান করে আনুষ্ঠানিকভাবে আজকে মৌখিক পরীক্ষা, এটা কিন্তু হবে না। এই যে মৌখিক পরীক্ষাটা হবে, সেটা কিন্তু ক্লাসরুমে যে পারফরমেন্স হচ্ছে, সেই ক্লাসরুম পারফরমেন্সের উপরে মৌখিক নাম্বারটা আমরা দেব। বাচ্চা কিভাবে ক্লাসের ভিতরে রিটার্ন দিচ্ছে, রেসপন্স করছে, সে কতটা পড়াশুনো করে আসছে, কতটা পড়াশোনা করছে না, that will be the criteria and parameter এটাকে মেজার করবার। আমরা এই অনুযায়ী সেই নাম্বারটা, অর্থাৎ মৌখিকের নাম্বারটা, ভাইবার মার্কসটা আমরা দেব। সেটা কিন্তু অন the, মানে একেবারে বলা যায় ক্লাসরুম পারফরমেন্স, ক্লাসরুম পারফরমেন্স সে কীভাবে করছে বা সে কতটা পড়াশোনা করে আসে, তার উপর বেস করে এই মার্কস দেওয়া হবে। যেটা বলা হলো যে নার্সারি, লোয়ার এবং আপারের ক্ষেত্রে সাধারণ জ্ঞান, ছড়া, রাইমস, এই যে পরীক্ষাগুলো আসে, এগুলো কিন্তু সব মৌখিক হবে। সাধারণ জ্ঞানের পরীক্ষা পড়াশোনা হবে প্রথম শ্রেণী অবধি মৌখিক। প্রথম শ্রেণীর পর দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী পরপর এদের কিন্তু লিখিত পরীক্ষা হবে। তাহলে ক্লাস 1 পর্যন্ত, স্ট্যান্ডার্ড 1 পর্যন্ত কিন্তু জিকেটা হচ্ছে মৌখিক, এরপর থেকে লিখিত পরীক্ষা হবে। আঁকা পরীক্ষার দিন আমরা প্রায়ই দেখি রং পেন্সিল অনেক বাচ্চা আনে না, বা তার রং পেন্সিলগুলো যে রং আমরা করতে দিয়েছি সেগুলো থাকে না। তো এটাকে কিন্তু আমরা মান্যতা দেব না। রং অবশ্যই রং পেন্সিল আনতে হবে, না হলে সেক্ষেত্রে তার গ্রেডেশনে মার্কস কাটতে আমরা বাধ্য হব। সো এটা খেয়াল রাখতে হবে যে আমরা রং পেন্সিলটা যেন ঠিকঠাক করে সেদিন পাঠাই। আচ্ছা, মাসের পরীক্ষা যেটা হয় সেটা আপনারা জানেন, বাংলা, ইংলিশ এবং গণিতের উপরে হয়। আচ্ছা, এবং ওই পরীক্ষাটা হয় কিন্তু ক্লাসে যে পড়াশোনা হচ্ছে, ক্লাসে কতদূর পড়াশোনা হচ্ছে তার উপর বেস করে। অনেক সময় টিচাররা একটু বেছে দেন যে না, আমরা এই টপিক্সের উপর বা এই টেক্সটের উপরে, এই গ্রামার পোর্শনটার উপরে আমরা পরীক্ষাটা নেব, সেটা একটা ডিফারেন্ট ব্যাপার।
আচ্ছা, কোনো প্রকার রি এক্সামের কথা আমরা এখন ভাবছি না শিশুদের ক্ষেত্রে, কারণ একটা শিশু যখন পরীক্ষা দিতে আসছে না, তার যখন আমরা রি এক্সাম নিচ্ছি, সেই রি এক্সামের সময় একজন টিচারকে অ্যালোকেট করে রাখতে হয় তার জন্য। অর্থাৎ একটা বাচ্চা সে যখন পরীক্ষা দিল না, তারপরে পরীক্ষা নিতে গেলে তার জন্য একজন টিচারকে আমাকে বসিয়ে দিতে হচ্ছে, এবং একজন টিচারকে বসিয়ে দেওয়া মানে তার সংশ্লিষ্ট যে ক্লাস আছে সেই ক্লাসটা হ্যাম্পার হচ্ছে। ফলে চেষ্টা করতে হবে সব সময়ের জন্য আমরা যেন পরীক্ষার দিনগুলো মিস না করি। আমি এটা বুঝেও পাই না যে পরীক্ষার দিন কী করে মিস হয়। এটা কখনো আমরা ভাবতেই পারতাম না বা ভাবতে পারিনি যে পরীক্ষার সময় পরীক্ষার ডেট আমরা ভুলে যাব বা আমরা এই দিনে পরীক্ষা আছে সেটা জানবো না, সেদিন ভুলে যাব যে বাচ্চাকে আমাকে পরীক্ষা আসে পরীক্ষাতে নিয়ে যেতে হবে। এগুলো একটু খেয়াল রাখতে হবে। এবার পরীক্ষার সময় ছুটির যে ব্যাপারটা হয়, অনেকে আগে আগে চলে আসে, এটা নিয়ে প্রতি বছর একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, সমস্যাগুলো আমরা দেখি। তো এক্ষেত্রে আমাদের অনুরোধ থাকবে, পরীক্ষা যতক্ষণ হচ্ছে অর্থাৎ ক্লাস টাইম পর্যন্ত বাচ্চারা স্কুলে থাকবে, আপনারা ক্লাস টাইম যখন ছুটি হয় সেই সময়ে নিয়ে যাবেন। অর্থাৎ কারো দেখা যাচ্ছে 11টার সময় ছুটি হয় বা 11টা 15-তে ছুটি হয় বা 10টা 50-এ ছুটি হয়, তারা সেই টাইমেই আসবেন বাচ্চা নিতে, তার আগে নয়। এতে সমস্যা তৈরি হয়, অন্যান্য গার্জেনরা পাজলড হয়, বাচ্চারাও পাজলড হয়। তো এটা আমাদের সরে আসতে হবে, একটা নির্দিষ্ট জায়গাতে দাঁড়াতে হবে। পরীক্ষার সময় অনেকের দেখা যায় পরীক্ষার সরঞ্জাম নিয়ে আসছে না, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা জিনিস যেন বাচ্চা নিয়ে আসে, নাহলে তার উপরে একটা মানসিক প্রেশার তৈরি হয়, সেই প্রেশারটা যেন বাচ্চার উপর না তৈরি হয় সেটার উপর রাখতে হবে। পরীক্ষাতে যদি কোনো অসৎ উপায়, অনেক সময় দেখা যায় বাচ্চারা কিছু কিছু সময় যদিও একেবারে নগণ্য, বছরে হয়তো কখনো কোনো কোনো বছরে এক আধটা ঘটনা ঘটেছে আমাদের স্কুলের ক্ষেত্রে, এই লাস্ট 15 বছরে মধ্যে আমরা দুটো এরকম কেস পেয়েছি যারা অসৎ উপায় অবলম্বন করেছে বা ভুল করে তাদের কাছে থেকে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু পরীক্ষাটা তাকে বাতিল করা হবে, এটা মাথায় রাখতে হবে। অসৎ উপায় অবলম্বন করলে বাচ্চার পরীক্ষা বাতিল হবে। পরীক্ষার খাতা দেখার জন্য একটা নির্দিষ্ট গাইডলাইন দেওয়া আছে, সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু পরীক্ষার খাতা দেখা হবে। মিসদের প্রত্যেককে, স্যারদের প্রত্যেককে বুঝিয়ে দেওয়া আছে, খাতা দেওয়া আছে যে কীভাবে খাতা দেখতে হবে। তার একটা আমাদের নির্দিষ্ট নীতিমালা আছে স্কুলের, সেই অনুযায়ী আমরা খাতা বাচ্চাদের দেখব। আচ্ছা, স্কুলে 90% উপস্থিতি থাকতে হবে, আর 50 শতাংশের নিচে যদি নাম্বার থাকে বাচ্চার, তাহলে ভর্তির সময় অবশ্যই ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে, তারপরে সে বাচ্চার ভর্তি নেওয়া হবে। কারণ 50%-এর নিচে বাচ্চা যদি পায় তাকে রাখা হবে কিনা, তাকে নিয়ে কী ভাবনা চিন্তা করা হবে, তার ক্লাস প্রমোশন দেওয়া হবে কিনা, বা এগুলো বিভিন্ন বিষয় নিয়ে গার্জেনের সাথে একটা ডিসকাশনের ব্যাপার থাকে। তো সেই ডিসকাশনটা কিন্তু হবে এবং সেইখানে গার্জেনকে উপস্থিত থাকতে হবে এবং ম্যানেজমেন্টের সাথে কথা বলে।
এই বছরে তার 2024 সালের রেজাল্ট হবে ডিসেম্বরে, কিন্তু এখন ডিসেম্বরের শেষের দিকে। আমরা পরীক্ষাটা ডিসেম্বরে নিয়ে যেতে চাইছি এবং পুরো মাসটা কভার করার একটা চেষ্টায় আমরা আছি। জানি না কতটুকু কভার করতে পারবো, বাট আমরা কভার করার চেষ্টায় আছি। ডিসেম্বরের শেষের দিকে রেজাল্টটা দেওয়ার আমাদের ইচ্ছা আছে। আর সেক্ষেত্রে যেটা আটকাবে সেটা হচ্ছে রিঅ্যাডমিশন। রিঅ্যাডমিশন আপনাদের ডিসেম্বরের 15 তারিখের মধ্যে রিঅ্যাডমিশনের কাজগুলো আমরা সেরে নেব, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আগে আমরা রিঅ্যাডমিশনটা সেরে নেব। কারণ আমাদের কাছে প্রমোশনের প্যারামিটার, অর্থাৎ পরের ক্লাসে ওঠার প্যারামিটার কিন্তু ক্লাস পারফরমেন্স। ক্লাস পারফরমেন্সে আমরা বুঝে যাবো একটা বাচ্চা কতটা শক্ত হচ্ছে, কতটা নর্মাল হচ্ছে। এক্সাম একটা জাস্ট অনুষ্ঠান, সেই মানে আনুষ্ঠানিকতা থাকবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাচ্চা ক্লাসে ওঠার জন্য যেটা দরকার সেটা হচ্ছে ক্লাস পারফরমেন্স। আমরা ক্লাস পারফরমেন্স অনুযায়ী তার প্রমোশন দেব। আর এই প্রমোশনের কাজগুলো 15 তারিখের মধ্যে আপনাদের সারতে হবে। 15 তারিখের মধ্যে আমরা রিঅ্যাডমিশনের কাজ কমপ্লিট করে নেব। আর ডিসেম্বরের 26 তারিখ থেকে নতুন সেশন চালু হয়ে যাবে পরের বছরে। সেই অনুযায়ী আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। 15 তারিখের মধ্যেই কাজটা সারতে হবে। যদি আপনারা রিঅ্যাডমিশনের সমস্ত ফিস নাও জমা করতে পারেন, তবু একটা টোকেন মানি দিয়ে আপনারা সিটটা রিজার্ভ করুন। কারণ কিছু কিছু প্রতি বছর কিছু বাচ্চা, 5টা 10টা করে বাচ্চা আমরা দেখি যে তারা অন্য স্কুলে যায় বা অন্যত্র চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের একটু বইপত্র নেওয়াতে ভীষণ রকমের অসুবিধা হয়। সেই জায়গাটা আমরা সহযোগিতা চাইবো আপনাদের, যে 15 তারিখের মধ্যে কনফার্ম করতে হবে যে হ্যাঁ, আমার বাচ্চা পরের বছরে এই স্কুলে আছে। তো এইটুকুই বলার। একটু ধৈর্য ধরে শুনেছেন আর শোনার জন্য আপনাদের ধন্যবাদ।